মঙ্গলবার 26শে নভেম্বর 75তম সংবিধান দিবস। 75তম সংবিধান দিবস উদযাপন উপলক্ষে মঙ্গলবার রাজধানী মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে যুব সংসদ প্রতিযোগিতার আয়োজন করে রাজ্য সরকারের বিদ্যালয় শিক্ষা দপ্তর। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা। অনুষ্ঠানের শুরুতেই উপস্থিত ছাত্রছাত্রী সহ অন্যান্যরা দেশের সংবিধান রক্ষায় শপথ বাক্য পাঠ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে সংবিধানের উপর কুইজ প্রতিযোগিতা এবং ডিবেট প্রতিযোগিতা আয়োজন করা হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
ওয়ার্ডের মধ্যে আমাদের জনগণ, দেশের জনগণের কি কি প্রাপ্য এবং কি কি আমরা আমাদের দায়িত্ব, সব কিছুই লিপিবদ্ধ রয়েছে। সুতরাং আমাদের দেশকে, আমাদের জাতিকে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং দেশের উন্নতির জন্য এগিয়ে যেতে হলে সংবিধানের প্রতিটা যে ক্লজ রয়েছে, প্রতিটা প্রতিপাদ্য রয়েছে, সেগুলিকে আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তাহলে আমরা ভারতবাসী একটা মহান জাতি হিসেবে সামনে এগিয়ে আসব। আজকে আর বড় করে বক্তৃতা দেওয়ার দিন নয়। বাচ্চারা সেখানে অংশগ্রহণ করবে, তারা অনেক পড়াশোনা করে এসছে এবং কয়েকটা ডিস্ট্রিক্ট থেকে এখানে এসছে, কম্পিটিশন হবে, সেখানে যোগদান করবে। আমি আশা রাখছি সুস্থ সুন্দর কম্পিটিশনের মাধ্যমে আসল জিনিসটা সেটা বেরিয়ে আসবে এবং আমরা উপকৃত হব এবং সবাই বাচ্চারাও উপকৃত হবে। এই বলে সবাইকে আমার কয়েকটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ।